সিজার, যার মেডিকেল নাম হচ্ছে cesarean section. এই সিজারিয়ান সেকশনটা বর্তমানে একটি কমন শব্দ। বর্তমানে প্রায় 100 প্রেগনেন্ট মহিলাদের মধ্যে 45টি হচ্ছে সিজারিয়ান সেকশনে যেতে হয়। এই সিজারিয়ান সেকশনটা কেন হয়, কেন করতে হয়, ঠিক কি কি কন্ডিশন থাকলে সিজারিয়ান সেকশনটা বাধ্যতামূলক করতে হবে এবং কেন করতে হবে, এই বিষয়গুলো আমরা আজকে নিজের ভাষায়, সাবলীল ভাষায় যেভাবে আমরা নিজেদের মতো করে বুঝতে পারি ঠিক সেইভাবে আমরা বোঝানোর চেষ্টা করব। আমরা বর্তমানে গাইনি ডক্টরের কাছে গেলেই হচ্ছে বলে যে আপনার সিজার করতে হবে। তো এই কেন, কারণটা কি, কি কি কারণে সিজার করতে হবে, কোন কোন কারণগুলো থাকলে আপনি বুঝবেন যে না, আমাকে সিজারিয়ান সেকশনে যেতে হবে, প্রস্তুতি নিতে হবে। তো এই বিষয়গুলো আমরা আজকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে হচ্ছে সিজারিয়ান সেকশনটা কি, আমরা এটা একটু বোঝানোর চেষ্টা করি। সিজারিয়ান সেকশনটা হচ্ছে মূলত একটা সার্জিক্যাল প্রসিডিওর, অর্থাৎ একটা সার্জারির মাধ্যমে আমাদের অ্যাবডোমিনাল ওয়াল অর্থাৎ পেটের যে আবরণগুলো আছে ওইগুলো কেটে এবং ইউটেরাসের ওয়াল অর্থাৎ জরায়ু কেটে বাচ্চাটাকে বের করে আনা, এই টোটাল প্রসেসটার নাম হচ্ছে সিজারিয়ান সেকশন। তো এই সিজারিয়ান সেকশনের কারণ কি, causes of cesarean section, এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথম কারণটি হচ্ছে সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন, অর্থাৎ আমাদের মায়েদের যে কোমরের হাড়টা থাকে অর্থাৎ পেলভিক বোন যেটাকে বলা হয়, সেটা অনেকের হচ্ছে সরু থাকে, অর্থাৎ যেটা নর্মাল থাকার কথা, বাচ্চা জন্ম দেওয়ার জন্য যেই পজিশন থাকার কথা, যেটাকে গাইনিকয়েড পজিশন বা এরকম বলা হয়, এরকম হাড়টা যদি এরকম না থাকে, অর্থাৎ চাপানো থাকে বা সরু থাকে, যার ফলে হচ্ছে বাচ্চার যে বের হওয়ার রাস্তা সেটা হচ্ছে পর্যাপ্ত থাকে না, যার কারণে হচ্ছে অনেক সময় নর্মাল ডেলিভারি হতে হচ্ছে একটা কমপ্লিকেশন তৈরি হয়, বাচ্চা এবং মায়ের উভয়ের জন্য হচ্ছে একটা ক্রিটিক্যাল কন্ডিশন তৈরি হয়, একটা রিস্ক থেকে যায়, সেক্ষেত্রে হচ্ছে সিজারিয়ান সেকশনে যেতে হয়। নাম্বার 2 হচ্ছে ফিটাল ম্যাল প্রেজেন্টেশন, অর্থাৎ বাচ্চার যে পজিশন, দেখবেন অনেক সময় আমাদের গাইনি ডক্টররা বলে যে আপনার বাচ্চার পজিশন ঠিক নেই, উল্টা আছে কিংবা পায়ের অংশ নিচের দিকে, মানে বিভিন্ন ম্যাল প্রেজেন্টেশন আছে, ঠিক আছে। তো যেখানে হচ্ছে একটা নর্মাল বাচ্চা হওয়ার জন্য বা হওয়ার প্রসেসটা হচ্ছে তার হেড আগে আসবে, অর্থাৎ তার মাথার অংশটা নিচের দিকে থাকবে, যেটাকে আমরা নর্মাল পজিশন বলা হয় ভার্টেক্স প্রেজেন্টেশন বা ভার্টেক্স পজিশন। এই পজিশনে হচ্ছে বাচ্চাটা হওয়ার কথা, কিন্তু অনেক সময় দেখা যায় তার বিপরীত হয়ে থাকে, মানে বাচ্চার পিছনের অংশ আগে চলে আসে, পিঠের অংশ এসে অবস্ট্রাক্টেড হয়ে থাকে, কিংবা তার একটা হাত চলে আসে আগে। এইরকম সিচুয়েশন যদি থাকে বা এরকম ম্যাল প্রেজেন্টেশন যদি থাকে, সেক্ষেত্রে হচ্ছে সিজারিয়ান সেকশনে যেতে হয়। নাম্বার 3 হচ্ছে প্রিভিয়াস cesarean section. যদি তার পূর্বে সিজার করা হয়ে থাকে তো সেক্ষেত্রে হচ্ছে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স খুব কম, তাকে আবার সিজারিয়ান সেকশনে যেতে হয়। তারপরে ফিটাল ডিস্ট্রেস, 4 নম্বর হচ্ছে ফিটাল ডিস্ট্রেস। ফিটাল ডিস্ট্রেসটা হচ্ছে মূলত আমাদের বেবিটা যখন পেটের ভিতরে থাকে, ইউটেরাসের মধ্যে থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাচ্চার হার্ট রেট কম বা অনেক সময় অক্সিজেন লেভেল কম থাকে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের গাইনি ডক্টররা দেখবেন বলে যে আপনি হচ্ছে 1 ঘন্টা অক্সিজেন নেন, অথচ মায়ের কোনো কমপ্লিকেশন নেই, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে হচ্ছে বলা হয় যে আপনি 1 ঘন্টা অক্সিজেন নেন। তো এটার কারণ হচ্ছে মূলত বাচ্চার অক্সিজেন লেভেল কম থাকে, বাচ্চা হাইপোক্সিয়ায় থাকে এবং হচ্ছে অনেক সময় বাচ্চার হার্ট রেট কম থাকে। যখন দেখবেন যে মায়েদের বলা হয় যে রক্সাডেক্স ইনজেকশন নেন, স্টেরয়েড দেওয়া হয়, এই কারণগুলো হচ্ছে ফিটাল ডিস্ট্রেস। তো ফিটাল ডিস্ট্রেস যদি থাকে সেক্ষেত্রে বাচ্চা হচ্ছে মুভমেন্ট করতে পারে না এবং হচ্ছে নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটা কম থাকে, তো যার কারণে হচ্ছে সিজারিয়ান সেকশনে যেতে হয়। 5 নাম্বার কারণ হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টা প্রিভিয়াটা কি? প্লাসেন্টাটা কি সেটা আমাদের গ্রামের ভাষায় অনেক সময় ফুল বলে, জল বলে, বা বিভিন্ন এলাকায় আঞ্চলিক ভাষায় বিভিন্ন নাম আছে। তো প্লাসেন্টাটা হচ্ছে বাচ্চা এবং মায়ের যে সংযোগস্থল, যেই সংযোগটা, ওইটা হচ্ছে প্লাসেন্টার মাধ্যমে হয়, বিভিন্ন খাবার আসা থেকে শুরু করে সবগুলো আর কি। এই প্লাসেন্টাটা যদি ইউটেরাস ওয়াল থেকে সেপারেট হয়ে যদি বাচ্চা হওয়ার যে ওয়েট রাস্তাটা ওই রাস্তায় এসে থাকে, সেক্ষেত্রে হচ্ছে বাচ্চা নর্মালি হওয়ার চান্স কম থাকে এবং সিজারিয়ান সেকশনে চিন্তা করতে হয়। এই প্রসেসটার নাম হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া। তারপর হচ্ছে অ্যাব্রাপশিও প্লাসেন্টা। এই প্লাসেন্টার দুইটা কেস, একটা হচ্ছে অ্যাব্রাপশিও প্লাসেন্টা। তো অনেক সময় দেখা যায় ওই ইউটেরাস ওয়াল থেকে প্লাসেন্টা খুলে আসে, খুলে আসাটাই হচ্ছে প্লাসেন্টা অ্যাব্রাপশিও প্লাসেন্টা। সেই অ্যাব্রাপশিও প্লাসেন্টার ক্ষেত্রে হচ্ছে সিজারিয়ান সেকশনে যেতে হয়। তারপর হচ্ছে প্রলং লেবার। প্রলং লেবারটা মূলত হচ্ছে একটা লম্বা সময় যদি পেইনটা উঠে থাকে, প্রেগনেন্সির যে পেইনটা, ট্রো পেইন যেটা ওঠার পর একটা লম্বা সময়, অর্থাৎ কোনো বইতে দেখা যায় 16 ঘন্টা, কোনো বইতে 20 ঘন্টা এরকম লেখা আছে যে এর ওভার যদি হয়ে যায়, ডেলিভারি হচ্ছে না, অবস্ট্রাক্টেড হয়ে আছে, তো সেই ক্ষেত্রে হচ্ছে ইমার্জেন্সি ভাবে সিজারিয়ান সেকশনের প্রস্তুতি নিতে হয় এবং সিজারিয়ান সেকশন করা লাগে। তারপর হচ্ছে কর্ড প্রলাপস। কর্ড প্রলাপসটা হচ্ছে বাচ্চার যে নাভি, আম্বিলিক্যাল কর্ড, এটা হচ্ছে অনেক সময় দেখবেন মায়েরা বলে যে ভিতরে প্যাচ লেগে আছে, সরি গাইনি ডক্টররা বলে যে ভিতরে বাচ্চার গলায় অনেক সময় পেঁচিয়ে যায় বা বডিতে পেঁচিয়ে যায়, ওইটাকে বলা হয়েছে কর্ড প্রলাপস। তো এই কর্ড প্রলাপস যদি থাকে সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কম থাকে, যার কারণে সিজারিয়ান সেকশনে যেতে হয়। তারপর হচ্ছে ফেল ট্রাই ফরসেপ বা ভ্যাকুয়াম ডেলিভারি। তো ফরসেপ বা ভ্যাকুয়াম ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে যদি ফেল হয়, অনেক সময় অবস্ট্রাক্টেড লেবার হয়, তখন হচ্ছে ফরসেপ দিয়ে বাচ্চা ডেলিভারি ট্রাই করা হয়। সেক্ষেত্রে যদি সেই ফরসেপ ডেলিভারিটা ফেল হয় সেক্ষেত্রে ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের ব্যবস্থা নিতে হয়। তারপর হচ্ছে কার্সিনোমা অফ সার্ভিক্স, অর্থাৎ ইউটেরাসের যেই অংশ আছে সার্ভিক্স, সেটাতে যদি কোনো ক্যান্সার সেল বা কোনো ধরনের ইনফেক্টেড থাকে সেক্ষেত্রে অনেক সময় সার্জারি প্রয়োজন হয় এবং সিজারিয়ান সেকশনে যেতে হয়। এই কমন কয়েকটা কারণ আজকে আমরা বোঝানোর চেষ্টা করলাম। যদি কোনো কিছু না বুঝে থাকেন আমাদের কমেন্ট করুন, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।